إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরার নাম সূরাতুন নাহল, অধ্যায় নাম্বার ষোলো, আয়াত নম্বর নাম্বার নব্বই। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওহে বিশ্ববাসী, এই বিশ্বময় পৃথিবীকে, অশান্তময় পৃথিবীকে শান্ত করতে হলে, একটি সমাজকে আদর্শ সমাজে পরিণত করতে হলে, একটি সমাজকে সুশীল সৌহার্দ্য অনুরূপ সমাজ গঠন করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তিনটি বিষয়কে আদেশ করেছেন আর তিনটি বিষয় তিনি নিষেধ করেছেন। কয়টি বিষয় আল্লাহ কি দিয়েছেন? আদেশ করেছেন। কয়টি? আবার বলেন কয়টি? আওয়াজে বলে না যে এটা মাহফিলের জায়গা। কবরস্থান চিনেন? বলেন কবরস্থান চিনেন? আওয়াজ আছে? আওয়াজ আছে? আওয়াজ তো আছে জনস্থানে, যেখানে জীবিত মানুষ আছে সেখানে আওয়াজ, আর যেখানে কবরস্থান আছে সেখানে আওয়াজ। এটা কি কবরস্থান না জনস্থান? জনস্থান না কবরস্থান? এবার আওয়াজে কথা বলতে হবে। এটা যদি জনস্থান হয় তাহলে আমরা কথার সাথে সাথে যে আওয়াজ দেবে, আওয়াজটা আকাশ বাকাশ মুখরিত করে আল্লাহকে খুশি করার জন্য কথা বলবো। রাজি আছি মুসলমান? আরে চিল্লা বলো, রাজি আছি মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি। ইয়া'মুরু, তিনি আদেশ দিচ্ছেন, বিল আদল। আদলুন মানে ন্যায় ইনসাফ। কি ন্যায় ইনসাফ। সমাজ যখন ন্যায় ইনসাফ থাকবে, আদল থাকবে, ওই সমাজে কখনো মারামারি হবে না, বিশৃঙ্খলা হবে না, ওই সমাজ কখনো কোনোদিন নষ্ট হবে না। ওই সমাজের সন্তান বাবাকে সম্মান করবে, বাবা সন্তানকে অধিকার হিসাবে, বাবা সন্তানকে স্নেহ করবে, সন্তান বাবা মাকে সম্মান করবে, ঠিকই না? আর যেই সমাজের ভিতরে ইনসাফ থাকবে না, ওই সমাজের ভিতরে মারামারি আছে না নাই? কম না বেশি? আরো চিল্লে বলে কম না বেশি? এই জন্য ভাইয়েরা আমার, যেই সমাজের মধ্যে ইনসাফ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাত। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আমানতকে ঠিক রাখার জন্য আদেশ দিলেন। আমানত মানে কি? মানুষের জীবনের তাদের নিজস্ব যে অধিকার আছে সব কিছু তার জন্য আমানত, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, ইনসাফ যদি কায়েম হতে হয়, মানুষের কোনো বানোয়াটি কথা দিয়ে, মানুষের বানানো আইন দিয়ে, মানুষের তৈরিকৃত কোনো সংবিধান দিয়ে ইনসাফ জমিনে প্রতিষ্ঠা হতে পারে না, ঠিক কি না? এই সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় তাহলে কোরআন থেকে কথা বলতে হবে। কোত্থেকে? আরো চিল্লা বলে কোত্থেকে? আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কথা বলবে সত্য কথা, ওয়ামান হাকামা বিহি আদিলা, যেই ব্যক্তি কথা বলবে সত্য কথা, অবশ্যই সে কোরআন থেকে কথা বলবে। ওয়ামান হাকামা বিহি আদালা, আর যেই ব্যক্তি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করবে অবশ্যই সেই ব্যক্তি বিচার করবে কোরআন দিয়ে, ঠিক কি না? কথাটা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আমাদের আদর্শ নেতা, ঠিক কিনা? তিনি বলছেন, যদি তোমাদের সমাজে শান্তি চাও, আদল যদি চাও, কোনো মানুষের তৈরিকৃত আইন দ্বারা হবে না। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই বিধান, যে ওহী নাজিল করেছেন আমার আল্লাহ, ওই বিধান দিয়ে যদি সমাজটা পরিচালিত হয়, ব্যক্তি জীবন যদি পরিচালিত হয়, বিচার বিভাগে যদি কোরআন থাকে, রাষ্ট্রীয় বিভাগে যদি কোরআন থাকে, পার্লামেন্টে যদি কোরআন থাকে, ওই সমাজের মানুষ ন্যায় ইনসাফ পাবে, ঠিক কি না? আমরা চাই কি চাই না? এই জন্য ন্যায় ইনসাফের সময় আমাদের আসতেছে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে আরেকটি অর্ডার দিলেন, ওয়াল ইহসান, আল্লাহু আকবার। ও আমার বান্দারা শোনো, দ্বিতীয় নম্বর আরেকটি অর্ডার তোমাদেরকে দিলাম, সেটা হচ্ছে মানুষের প্রতি তোমরা ইহসান করবে, মানুষের প্রতি তোমরা নরম ভাষা ব্যবহার করবে, ইহসান, মানুষের প্রতি সহানুভূতি হবে। এখন তো দেখা যায় স্বার্থের বিরুদ্ধে গেলেই সেখানে মারামারি আছে না নাই? ও বন্ধু, তোমাকে একজন গালমন্দ করেছে, তুমি তার সাথে সুন্দর ব্যবহার করো, সেখানে মারামারি আর হবে? বলেন হবে? হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সমাজকে সুন্দর করতে হলে দ্বিতীয় নম্বর অর্ডার করছি তোমাদেরকে, ওয়াল ইহসান। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। অবশ্যই যেই ব্যক্তি মানুষের প্রতি দয়া করবে, আকাশ এবং জমিনের মালিক যিনি, তিনি তার প্রতি দয়া করবে। আমরা সে আল্লাহর দয়া পেতে চাই কি চাই না? আর চিল্লে বলো, চাই কি চাই না? আল্লাহ কারো প্রতি জুলুম করেন না। ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আমার বান্দাদের প্রতি আমি কখনো কশিন কাল জুলুম করব না, জুলুম করি না। সুতরাং যেই বান্দাকে আমি ইনসাফের কথা বলেছি, যেই বান্দাকে আমি ন্যায়ের কথা বলেছি, যেই বান্দাকে আমি স্বাধীনতার কথা বলেছি, ওই বান্দার প্রতি কিয়ামতের দিন আমি কখনো বেইনসাফ করব না, জুলুম করব না। ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার দ্বিতীয় নম্বর হলো মানুষের সাথে সুন্দর ব্যবহার করা। আমরা ব্যবহার করতে চাই কি চাই না? এখন তো আমরা ব্যবহার করি। বাসায় যখন ফিরি, ঘরে যখন ফিরি, স্ত্রীকে বলি কই রে তুই, আছে না নাই? দরজা খুল, আছে না নাই? না। প্রিয়তমা স্ত্রীকে যদি আপনি সুন্দর বাসায় ডাকেন, ওর প্রতি ভালোবাসা, আপনার প্রতি ভালোবাসা কমবে না বাড়বে? আর চিল্লে বলে কমবে না বাড়বে? সারাদিন তাস খেলা, জুয়া খেলায়, বিভিন্ন জায়গায় মদের আড্ডায় এমন যুবক আছে না নাই? আবার বাসায় গিয়ে স্ত্রীকে যৌতুকের জন্য মারধর করে, আছে না নাই? এই জন্য ভাইরা আমার, ঘরের ভিতরে ঢুকতেই আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, এই ঘরের প্রতি যারা আছে সকলের প্রতি শান্তি বর্ষিত হোক। যখন আপনি দোয়া করবেন, আর ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন যখন দোয়াটা কবুল করবে, রহমত দান করবেন কে? আরে চিল্লে বলো কে? আল্লাহ তাআলা সেখানে রহমত দান করে দিবেন। এই জন্য বন্ধুগণ আমার, ওয়াল ইহসান, আমরা সব সময় মানুষের সাথে ইহসান করব, মানুষের সাথে সহানুভূতি করব। রাজি আছি না নাই? কারা কারি কারা কারা রাজি আছে দু হাত উঁচু করে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। ইহসান আছে যেখানে, আওয়াজ বলে না, জোরে বলতে হবে। ইহসান আছে যেখানে, সহানুভূতি আছে যেখানে, মারামারি আছে যেখানে, নারে তাকবীর। আমরা কি মারামারি চাই? আরে চিল্লা বলে চাই। এই এই প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় নদী ভাঙ্গা লোকজন এসেছেন, সবাই যদি বাই বাই হয়ে যায় এখানে কোনো মারামারি নাই, ঠিক কিনা? যখনই আমাদের ভাষা কর্কশ হবে, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ চলে যাবে, তখনই ওই সমাজ ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন। সূরার নাম সূরাতুল হুজুরাত, কোরআন কারীমের ছাব্বিশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার শুরু লাইন থেকে আল্লাহ তাআলা বলছেন, ওহে বিশ্বাসীরা, ওহে ঈমানদাররা, তোমরা অধিক ধারণা থেকে বিরত থাকো, অধিক ধারণা থেকে বিরত থাকো। ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি, ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি, অধিক ধারণা থেকে তোমরা বিরত থাকো। কে বলেছেন? আমি আমার একজন ভাইয়ের ব্যাপারে ভালো ধারণা করব, খারাপ ধারণা যদি তার ভিতরে কোনো খারাপ থাকে সেই খারাপের জন্য সে দায়ী, ঠিক কি না? কিন্তু আমি তাকে খারাপ হিসাবে আখ্যায়িত করতে চাই না, আমি তাকে ভালো গুণ হিসাবে ডাকতে চাই। চাই কি চাই না? যদি এমনটি হয় তাহলে ওই ওই সমাজের মধ্যে মারামারি নয়, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়তম আরেকটি গুণের কথা বলেছেন, ওয়া ইতাইযিল কুরবা, তোমাদের নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে সুন্দর ব্যবহার করো, তাদের সাথে খোঁজ খবর নাও, তাদের সাথে মুআমালাত মুআশারাত সুন্দর করো। অর্ডার কার? আর জোরে বলুন কার? আল্লাহ তাআলা এই অর্ডার দিয়েছেন। কিন্তু আজকে দেখা যায় সমাজের মধ্যে আমাদের এমন কিছু ভাই আছি, বন্ধু বন্ধুকে দাওয়াত করি, কিন্তু ভাই ভাই যে ঘরের পাশে পড়ে আছে তাকে আমরা দাওয়াত দেই না, আছে না নাই? আর চিল্লে বলে আছে না নাই? বন্ধুকে ডেকে আনে কর্মা ফলাও খাওয়ায়, কিন্তু আমার বোন দীর্ঘদিন যাবৎ অন্য জায়গায় পড়ে আছে, বোনের খবর নেয় না, আছে না নাই? এই ধরনের লোকের উপর আল্লাহ লানত পড়বে। যেহেতু আল্লাহ অর্ডার দিয়েছেন ওয়া ইতাইদিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী যারা আছে, তাদের সাথে তোমার সাথে সুসম্পর্ক থাকতে হবে, ঠিক কি না? কারণ যদি তুমি মারা যাও সবার আগে জানবে প্রতিবেশী, ঠিক কি না? নিকটতম আত্মীয় স্বজন প্রতিবেশী তো দৌড়ে আসবে, এরপরে দূরের বন্ধু বান্ধব জানবে, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা এখানে কোরআনে কারীমের মধ্যে তিনটি ঘোষণা দিয়েছেন পজিটিভ। কয়টি? আবার বলেন। এক নম্বর ন্যায় বিচার, এক নম্বর। দুই নম্বর ইহসান, সহানুভূতি, বলেন দুই নম্বর সহানুভূতি। তিন নম্বর হচ্ছে আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া, প্রতিবেশীর খোঁজখবর নেওয়া। আমরা এই তিনটি জিনিস চাই কি চাই না? আর যে বলো চাই কি চাই না? প্রতিদিন প্রতি সপ্তাহে জুমার মসজিদে ইমাম সাহেব বলে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আছে না নাই? আমরা শুধু শুনে আসি, সেই মসজিদ থেকে আসার পরে ঘরের মধ্যে মারামারি আছে না নাই? চিল্লা চিল্লি আছে না নাই? বউকে মারে এমন সন্ত্রাস আছে না নাই? স্ত্রীকে মারা যাবে না, বিশ্বনবী কখনো স্ত্রীদেরকে মারেন নাই, ঠিক না? এই জন্য ভাইরা আমার, এই তিনটি বিষয়ের প্রতি আমাদেরকে লক্ষ্য করতে হবে। আবার তিনটি বিষয় আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কয়টি? আবার বলেন কয়টি? এক নম্বর বিষয় হলো ওয়ানহা, নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আনিল ফাহশাই। ফাহশা মানে, ফাহিশা মানে অবৈধ কাজ, জেনা, ব্যভিচার, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এগুলো ইসলাম বৈধ করেছে না অবৈধ করেছে? আবার বলেন বৈধ না অবৈধ? জায়েজ না হারাম? জেনা করা হারাম না জায়েজ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সমাজ যদি সুন্দর করতে চাও, আমরা কি চাই কিনা? সমাজটা সুন্দর হোক চাই কিনা? নাম্বার ওয়ান, জেনা ব্যভিচার ছেড়ে দিতে হবে, মিথ্যে কথা ছেড়ে দিতে হবে, অন্যায় অশালীন কথাবার্তা ছেড়ে দিতে হবে, মানুষের বিদ্বেষ ছেড়ে দিতে হবে, হিংসা ছেড়ে দিতে হবে, মানুষকে আপন করে নিতে হবে, সহানুভূতি ভালোবাসা দিয়ে মানুষকে আপন করতে হবে, ঠিক কিনা? আর যেটা বলুন ঠিক কিনা? আনিল ফাহশাই, ব্যভিচারী কাজ আছে না নাই? আর যেটা বলুন আছে না নাই? যুবক যুবতীর সাথে মোবাইলে আলাপ আলোচনা আছে না নাই? আমরা অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না, ঠিক কিনা? আল্লাহ বলেছেন সমাজকে সুন্দর করতে হলে আনিল ফাহশা, ফাহিশা কাজ থেকে বিরত থাকো। ঘোষণা কার? আর জোরে বলুন কার? ওয়াল মুনকার, অপছন্দনীয় কাজ থেকে বিরত থাকো। এই যে তাস খেলা হয়, জুয়া খেলা হয়, এটা ইসলাম স্বীকৃতি দিয়েছে না হারাম করেছেন? যদি তোমরা এমন কিছু দেখো সেখানে তোমরা প্রতিহত করো, বাধা দাও। কে বলেছেন? আর জোরে বলুন কে? আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ক্বালা মান রাআ মিনকুম মুনকারান বিয়াদিহি ফালইউগাইয়িরহু বিয়াদিহি। ও আমার বন্ধুরা ভালো করে শোনো, বিশ্বনবী বলেছেন যেখানে তোমরা অন্যায় দেখবে সেখানে তোমরা হাত দিয়ে প্রতিহত করো। এই হাত মানে আপনার হাত নয়, এই হাত মানে ক্ষমতা। এই হাত মানে কি? ক্ষমতা। এখন যদি পার্লামেন্ট থেকে অর্ডার করে আগামী দিন থেকে বাংলাদেশে মদ বন্ধ, ঠিক কি না? এই ক্ষমতা পার্লামেন্ট সরকারের আছে না নাই? কারো বাপের পেটার সাহস করবে না মদ খাওয়া, ঠিক কি না? যেহেতু পার্লামেন্টে নিষেধ আসে নাই, অথচ কোরআন কোরআন বলছে যদি কোরআন দিয়ে যদি তুমি ন্যায় বিচার করো, কোরআন দিয়ে যদি চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরি ওয়াল মাইসির, ওহে বিশ্বাসীরা, নিশ্চয় খমর, নিশ্চয় মদ, নিশ্চয় জুয়া, এগুলো হচ্ছে শয়তানের কাজ। আর লটারি ধরা, এগুলো হচ্ছে শয়তানের কাজ। কার কাজ? আর জোরে। একদল লোক এখানে জুয়া খেলে, আপনি পাশে দিয়ে হেঁটে যান তসবিহ হাতে নিয়ে, গোমটা টেনে দিয়ে, এটার নাম ইমানদার? এই ইমানদার হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে তুমি তাদেরকে প্রতিহত করো, আর ক্ষমতা নাই তাহলে মুখে বলো ভাই এই কাজ থেকে বিরত থাকো। বলা যাবে কি যাবে না? আর যদি বলেন যাবে কি যাবে না? আর যদি দেখেন সেখানে মুখে বলল মাইর আছে, অন্তত বিশ্বনবী বলেছেন অন্তর থেকেও ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, অন্তর দিয়ে হলো তুমি ঘৃণা করো, ঠিক কিনা? এখন তো দেখা যায় ক্ষমতাসীন যারা, অনেকের কেসিনো, কেসিনোর ভিতরে পাওয়া যায়, আছে না নাই? কেসিনোর ভিতরে পাওয়া যায়, আছে না নাই? এই ধরনের মদের আড্ডাখানায়, জুয়ার আড্ডাখানায় তাদেরকে পাওয়া যায়, আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার, ওই ক্ষমতাসীন ব্যক্তিকে যখন আপনি বাধা দিতে যাবেন, সে আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে, ঠিক কি না? এই জন্য বিশ্বনবী বলেছেন, তোমার জন্য ইমানের একটা স্তর রেখেছি, মুখে বলো না শুনে না, অন্তর হলো তুমি ঘৃণা করো, ঠিক কি না? এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওয়াল মুনকার, খবরদার খবরদার, যেখানেই তোমরা দেখবো অবৈধ কোনো কাজ করবে, অপছন্দনীয় কোনো কাজ করবে, সেটাকে তোমরা ঘৃণা করো, সেটাকে তোমরা প্রতিহত করো, সেটার বিরুদ্ধে জবান তোলো, ঠিক কি না? এই দ্বিতীয় নম্বর কথা। তিন নম্বর কথা হলো ওয়াল বাগি, ওয়াল বাগি, বাগি শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘন করা। কি করা? নিজেকে অহংকারী ভাবা, দাম্ভিকতার সাথে নিজের অধিকার আদায় করতে গিয়ে অন্যের উপর জুলুম করা, এটা হচ্ছে সীমা লঙ্ঘন করা। এটা কি? সীমা লঙ্ঘন করা। আপনার অধিকার আদায় করতে গিয়ে অতিরঞ্জিত যেটা করবেন সেটাই সীমা লঙ্ঘন। অহংকার মানুষের আছে না নাই? আর চিল্লে বলে আছে না নাই? এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরা আন-নাহল অধ্যায় নম্বর ষোলো আয়াত নম্বর নব্বই, চোদ্দ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা এই আয়াতটি সেট করে দিয়েছেন। সমাজটাকে যদি সুন্দর করতে চাও, সমাজটাকে যদি বিনির্মাণ করতে চাও, সমাজটাকে যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে চাও, অবশ্যই তিনটি কাজ তোমরা আঁকড়িয়ে ধরো, আর তিনটি কাজ তোমরা ছেড়ে দাও। কয়টি কাজ?
আঁকড়িয়ে ধরো তিনটা, ছেড়ে দাও তিনটা, গ্রহণ করো তিনটি, বাদ দাও। এই তিনটি বিষয় আমাদের স্মরণ করি, আবার মুখস্থ করি। নাম্বার ওয়ান, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা, ঠিক কি না? ন্যায় ইনসাফ মানে মিজান, সমানভাবে মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়া, কারো প্রতি আসক্ত হয়ে বেইনসাফ করা যাবে। অথচ আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা আন-নিসার মধ্যে বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে ঈমানদাররা, তোমরা সাক্ষ্য দাও। তোমরা কি করো? সাক্ষ্য দাও। এই সাক্ষ্যটা যদি তোমার নিজের বিরুদ্ধেও যায়, তারপরও তুমি সাক্ষ্য দাও যে আমি অন্যায়কারী। এই সাক্ষ্যটা যদি তোমার পিতামাতার বিরুদ্ধে যায়, তাও তুমি সাক্ষ্য দাও। সেখানে সত্য সাক্ষ্য দেওয়ার ঘোষণা দিয়েছেন কে? আরে চিল্লে বলো কে? এই জন্য আমরা সেই কোরআন চাই কি চাই না? আরো চিল্লে বলো চাই কি চাই না?